আসসালামু আলাইকুম। সবচেয়ে দুঃখজনক বিষয় হইল ইসরায়েলের মাত্র নব্বই লাখ মানুষের সাথে আমরা পুরো মুসলমান জাতি ফেল খাই গেলাম আর কি। তার মানে আমরা হার মানি গেলাম। আর ওদের আয়তন হচ্ছে একুশ হাজার বর্গ কিলোমিটার মাত্র, আমাদের একটা জেলা সমান, দুইটা জেলা সমান। আর এখানে দুশো কোটি মানুষ বসে বসে প্রতিদিন চিকেন তান্দুরি আর উটের গোস্ত, গরুর গোস্ত, ছাগলের গোস্ত, যাকে মাটন বলা হয়, এগুলা খাইতে আছি প্রতিদিন। আরে তোমাদেরকে মুসলমান জাতি হিসাবে বলতে আমাদের ঘৃণা লাগে, ঘৃণা পাঁচ।
আচ্ছা,
ঠিক আছে নি?
পাকিস্তানি ফিলিস্তিনের
সৌদি আরব স্টপ হয়ে গেছে, জর্দান স্টপ হয়ে গেছে, মিশর স্টপ হয়ে গেছে, শুধু ইয়েমেন গরিব একটা রাষ্ট্র শুধু আছে ফিলিস্তিনের সাথে। আরে শালা, আমাদেরকে বল, আমরা যাইতে এখন প্রস্তুত, আমাদের জন্য বিমান রেডি কর, আমরা কোথায় যে যুদ্ধ করবো আমাদেরকে ডিরেকশন দে, দিক দিক নির্দেশনা দে, আমরা আর বসে থাকতে পারতেছি না। আমাদের ফ্যামিলিকে আমরা আসসালামু আলাইকুম করে চলে আসবো, আল্লাহ ভরসা। আমার মতো হাজারো বাংলাদেশি আছে, হাজারো বাংলাদেশি আছে, লক্ষ বাংলাদেশি আছে, তারা রেডি এখন প্রস্তুত যুদ্ধের জন্য। আমরা অস্ত্র চালানোর মতো আমাদের ওই ধরনের ক্যাপাসিটি আছে, আমাদের জন্য সমস্যা হবে না। একবার দেখার পরে আমরা সব কিছু পারি। আরে আমরা বাঙালি কোন কাজ না পারি? আমাদেরকে যদি বলে যে বিমান চালানোর জন্য, আমরা ওইটাও ওই সময় বলবো যে আমরা পারি, ঠিক আছে। তো আমাদের আমাদের প্রধান উপদেষ্টার কাছে একটাই অনুরোধ, আপনি বহির্বিশ্বের সাথে যোগাযোগ করুন। বহির্বিশ্বের সাথে যোগাযোগ করার দরকার নাই, ওই শালা সবগুলো মাদারচোদ। আপনি দয়া করে আমাদেরকে যুদ্ধে যাওয়ার জন্য আমাদেরকে প্রস্তুত করার দরকার নাই, শুধু আমাদেরকে কিভাবে যাইতে হইব ওই ধরনের একটা দিক নির্দেশনা দেন গোপনে, ওপেনে দরকার নাই। আমাদের জন্য বিমান রেডি করেন, আমরা যেন মিশরে গিয়ে উপস্থিত হতে পারি, মিশরের বা ইয়েমেনের এয়ারপোর্টে আমরা গিয়ে ল্যান্ড করতে পারি, ওদের সরকারের গভর্নমেন্টের সাথে কথা বলুন, যেন আমরা ওই দেশের সাপোর্ট নিয়ে আমরা যুদ্ধে যুদ্ধে যেতে পারি। আমরা নিজ দায়িত্বে নিজের নিজের টাকা দিয়ে আমরা নিজের বিমান ভাড়া আমরা নিজেরা প্রোভাইড করবো, আপনাদের দেওয়ার দরকার নাই। শুধু আপনারা গভর্নমেন্টের সাথে কথা বলুন যে আমার দেশ থেকে আমি কিছু সংখ্যক ইয়াং জেনারেশন আমরা পাঠাইতেছি, আপনারা ওদেরকে ব্যবহার করুন, ওদেরকে দিক দিক নির্দেশনা দিন যে আমরা নিজ খুশিতে, কারণ একদিন তো আমরা মরে যাব সবাই, আমরা পৃথিবীতে এসেছি, আমরা সবাই একদিন না একদিন মরে যাব। কিন্তু সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে আপনার আমরা মুসলিম জাতি হিসেবে যে আমাদের একটা নিরস্ত্র ভাই বোনদেরকে এইভাবে ওইটা বলার মতো আমার ক্যাপাসিটি নাই, ঠিক আছে। তো এইভাবে মারা হচ্ছে, যেটা আজকে কয়েক মাস যাবৎ আমরা এগুলা আজকে কয়েক আজ দিয়ে বলার মতো না, আমি বলতে পারতেছি না। সবচেয়ে বড় দুঃখজনক বিষয় সেইটা। তো আমরা সবাই প্রস্তুত আছি, আমরা সবাই প্রস্তুত আছি।
Saudi
আরব বিশ্ব আর আরব বিশ্ব এখন চাইতেছে যে তাদের রং তামাশা রঙ্গলীলা করবে তারা। তারা এখন যুদ্ধের জন্য প্রস্তুত না। তারা চাইতেছে চাকচিক্য, টাকা আছে, পয়সা আছে, মাটি থেকে শুধু টাকা উঠতেছে, তাদের এগুলো নিয়ে কোনো টেনশন নেই, ঠিক আছে।
Al Jazeera.
শুধু আমরা আছি, আমরা বাংলাদেশ থেকে আমরা যেতে প্রস্তুত আছি ভাই। আমার মতো আরও হাজারো বাংলাদেশি আছে আমার ভাইয়েরা। আমরা অস্ত্র চালাতে পারবো, আমাদের কোনো সমস্যা হবে না। আমরা নিজ দায়িত্বে আমরা যাব, আমাদের নিজের পকেটের টাকা দিয়ে আমরা বিমানের পয়সা দিব, টিকিটের পয়সা দিব। শুধু আমাদেরকে মিশর অথবা আপনি ইয়েমেনের সরকারের সাথে কথা বলুন যে আমি আমার দেশ থেকে স্বেচ্ছাসেবক পাঠাইতেছি, তোমরা এদেরকে ব্যবহার করো। শুধু এইটাই আপনি বলে দিন। সালাম আলাইকুম। আর বেশি কিছু বলবো না, শুধু কি আর কিছু বলার দরকার নেই, পারতাম না কিছু বলতাম।